অতে অজগর অজগরটি আম আমটি আমি খাবো রহস্য রহস্য ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাছে ধরে রহস্য হ্রস্ রহস্য উট উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা